অন্তত পাঁচশো মিটার ভাই, অন্তত দুইশো মিটার হবো নি খাড়াটা একটা না
এই মামা দুয়ার পাইছে একটা দোকান পাইছে।
ভাই।
রিল্যাক্স, তাড়াহুড়া দরকার নাই।
Have a relax,
Have a relax,
have a relax, have a relax.
have a relax. আর জোরে যাইন দে, তুই আবার পাইলে না।
আমাদের টিম মিটটা কোথায়? তো চলে এসেছে এবং আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
এ আর আছে তো, আর আছে তো।
ভাই
আইয়া চালাইবে।
এই যে তাজুল ভাই বিখ্যাত ব্যক্তি এবং শ্যামলদার বন্ধু। এই যে আমাদের বিখ্যাত মিনাজ ভাই স্বাস্থ্যমন্ত্রী। চলুন চলুন আগে বাড়েন উস্তাদ, আগে বাড়েন উস্তাদ, আগে বাড়েন, ডাইনে বামে পাহাড়
ডাইনামা পাহাড় না, বড় বড় সিঁড়ি গাদা আছে।
উস্তাদ, আগে বাড়েন, ডাইনে বামে পাহাড়। ফুটা খুঁজছেন না, ফুটা খুঁজতে গেলে লোটা হাতে ধরে তৈব। বাবা রে বাবা।
কি কইছে কি কইছে কি কইছে? ক্যামেরার সামনে কোন দিন না কোন অনে পরে কোন আচ্ছা কানা কানি গেল।
আরে কানে কানে ক্যামেরা তো আমার কাছে।
ভাই আসেন আসেন জলদি আসেন। এই যে হাই দেন একটা ভাই।
ভাই ব্লার হইতাছে ভিডিওতে একশো একশো। ভাই যাওয়ার সময় যদি আমরা এন দিয়ে উঠতাম, আজকে উঠতে পারলাম নিলে।
হইতেছে, তুমি আমার দিকে তাকাও। হ্যাঁ, যথেষ্ট হইছে। আর না, নেক্সট টাইম আর আসবো না, ঠিক আছে?
আমার মাথা ঘুরে যাচ্ছে।